না রে ভাই, এটা আমার দ্বারা সম্ভব না। আবু বকর বলে, ও ওমর, তুমি একটু ইমামতের মুসল্লায় দাঁড়ায় যাও। ওমর বলে, না রে আবু বকর ভাই, না, কারণ আমার মায়ের নবীর জায়গায় দাঁড়াইতে পারবো না। একজন আরেকজনকে ঠেলে এক পর্যায়ে সব সাহাবায়ে কেরাম আবু বকরের দইরা বলে, হে আবু বকর ভাই, তুমি তো আমার নবীর হিজরতের সাথী, তুমি তো আমার নবীর সব জায়গার সাথী, আজকে একটু তুমি দাঁড়াও না ইমামতির মুসল্লায়। আবু বকর ইমামতির মুসল্লায় দাঁড়ায় যায় রে যুবক। আসরের নামাজ আবু বকর ইমাম হইয়া সব সাহাবা একরামের ইমামতি করে। নামাজ যখন শুরু হয়ে যায়, দুই রাকাত যখন চলিয়া যায়, এমন সময় আমার মায়ের নবীর হুঁশ ফিরে আসছে রে যুবক। আমার মায়ের নবী ডাক দিয়ে কয়, আয়েশা, আমার সাহাবীরা কই? আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনার সাহাবীরা দীর্ঘ সময় এই জায়গা বসেছিল, সবাই এখন মসজিদের নববীর ভিতরে নামাজ আদায় করে। আম্মা জান রে পয়গম্বর ডাক দিয়া বলে, আয়েশা, আজকে আসরের নামাজের ইমামতি কে করে? আম্মা জান ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনার প্রিয় সাহাবী আবু বকর ইমামতিতে দাঁড়ায়। এ যুবক, এমন সময় যখন বলছে আবু বকর ইমামতিতে দাঁড়ায়, আমার মায়ার নবীর চোখ দিয়া টপ টপ করে পানি, আমার মায়ার নবীর চোখ দিয়া পানি গুলা বের হইয়া আস্তে আস্তে কইরা আমার মায়ার নবীর দাড়ি গুলা ভিজা, আমার মায়ার নবীর বুকটা যখন ভিজে যায়, আমার মায়ার নবী ডাক দিয়া বলে, আয়েশা, একটু জানালা থেকে পর্দাটা সরাইয়া দাও, আমি একটু মসজিদে নববীর দিকে তাকাইয়া দেখি। আমার মায়ের নবীর জন্য যখন আম্মা জান আয়েশা জানালা থেকে পর্দাটা সরাইয়া দিলেন, আমার মায়ের নবী মসজিদে নববীর ভিতরে তাকায়া সাহাবায়ে কেরাম সবাই আবু বকরের পিছনে নামাজ পড়তেছে। এই দৃশ্য দেখে আমার মায়ের নবী মুস্কি হাসে, আর আমার মায়ের নবী চোখ দিয়ে টপ টপ করে পানি ফলায় কাঁদে। এমন সময় আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে, পয়গম্বর, আজকে আপনি কেন কাঁদেন? আমার তো বুঝে আসে না, আজকে তো আপনার হাসার কথা, আনন্দের কথা। আমার মায়ের নবী ডাক দিয়া কয়, আয়েশা শোনো, এই নামাজকে কায়েম করার জন্যে, এই নামাজকে প্রতিষ্ঠিত করার জন্যে আমি নবী জীবনে কম কষ্ট করি নাই, আমি নবী জীবনে কম চেষ্টা করি নাই। এ আয়েশা শোনো, আমি উম্মতদেরকে নামাজ শিক্ষা দেওয়ার জন্যে আমি বাইতুল্লাহর কাছে গিয়া গিয়া মাঝে মাঝে সাজদা দিতাম, সাজদা দিয়ে দিয়ে আমি পড়তাম সুবহান রব্বিয়াল আলা, আমি আমার রবের পবিত্রতা বর্ণনা করতাম। কারণ আমার বিশ্বাস ছিল ওই বাইতুল্লাহ তো ওরা মূর্তি ঢুকাইয়া দিছে, ওই বাইতুল্লাহ তো আমি ঢুকতে পারি না। আমি মনে করতাম বাইতুল্লাহর পাশে যদি সাজদা দেয় আমার আল্লাহ খুশি হয়ে যাবে। একদিন আমি সাজদা দিলাম আমার রবের কুদরতি কুদুমের আয়েশা, পাশেই বসা ছিল আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা। আমি যখন আমার মাওলার সাথে সম্পর্ক করি, এমন সময় বেঈমানরা আমার মাথার উপরে উটের পচা নারী বুড়ি আমার মাথার উপরে দিয়ে দেয়। আমি নবী আর মাথা উঠাইতে পারি না, আমি নবীর বড় কষ্ট হয় রে আয়েশা। আমার ছোট্ট কলিজার টুকরা মেয়ে ফাতেমা, কে যেন আবার মেরে গিয়ে বলে, ও ফাতেমা, তোমার বাবার মাথার উপরে তো উটের বুড়ি চাপাইয়া দিয়েছে। আমার ফাতেমা বাবা বাবা বলে দৌড়ায়। আমার ফাতেমা আয়েশা দেখে আমি নবীর মাথার উপরে উটের পচা বুড়ি, আমার মেয়েটা টানাটানি করিয়া আমার মেয়েটা বুড়ি ফালাইয়া আমি বাবারে জোড়ায় দূরে বলে আর বলে, বাবা তোমার অনেক কষ্ট হয়েছে গো বাবা। আমার মায়ার নবী বলেন, আয়েশা শোনো, আমি আমার ফাতেমার বুকের ভিতরে জড়ায় ধরে বলি, মা, আল্লাহ তো দিন প্রচার করার জন্য আমারে বানায় পাঠাইছে। এ আয়েশা, শুধু তাই নয় রে আয়েশা, আমি যখন দেখলাম মক্কা নগরীর মানুষগুলা কালিমা পড়ে না, মক্কা নগরীর মানুষগুলা আল্লাহ বলা হয় না, মক্কা নগরীর মানুষগুলা ইসলাম গ্রহণ করে না, আমি তখন চিন্তা করলাম যদি তায়েফের জমিনে চলিয়া যায়, ওই তায়েফের মানুষগুলা মনে হয় কালিমা পড়বে। এ যুবক, তায়েফের ময়দানটা মক্কা নগরী থেকে ছয় হাজার ফিট উঁচা। আরে ওই জায়গায় গিয়ে গিয়ে কোনো মুসলমানের স্থির থাকতে পারে না। আম্মা জানের কাছে আবার নবী বলেন, আয়েশা শোনো, আমি তায়েফে গিয়া ওই তায়েফবাসীর শিক্ষিত লোকগুলারে ডাক দিলাম, ডাক দিয়া সবাইকে একত্রিত করলাম, এদেরকে ডাইকা ডাইকা বলি, এ তায়েফবাসী শোনো, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। আ তোমরা যেই মূর্তির পূজা করো, এই পূজা যদি এমন করে করতে থাকো, মরতে দেরি হবে, জাহান্নামের আগুন তোমাদের শরীরে লাগতে দেরি হবে না। এ তায়েফবাসী শুনিয়া নাও, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একটু কালিমাটা পড়িয়া নাও, কালিমা পড়িয়া যদি তুমি মরিয়া যাও, আল্লাহ তোমার কবরটা জান্নাতের বাগান বানায়া দিবে। ওই তায়েফের শিক্ষিত লোকেরা এলাকার ছোট্ট ছোট্ট কিছু বাচ্চাদেরকে বইলা দিল, এই লোকটা বড় পাগল। এ আয়েশা শোনো, এ আমার যখন পাগল বইলা চালাইয়া দেয়, ওই ছোট্ট ছোট্ট বাবুগুলা সন্তানগুলা এক একটা পাথর নিয়া নিয়া আমি নবীর চেহারার ভিতরে মারে। আমি নবীর চেহারাটা ছিদ্র হয়ে রক্ত বের হয়ে যায়। আমি নবীর কপালে পাথরের আঘাত, আমি নবীর কপালটা পাটিয়া রক্ত বের হয়ে যায় রে আয়েশা। এই নামাজটা প্রতিষ্ঠিত করার জন্য আমি নবীর এত কষ্ট। হে চন্দন মুগলের যুবক, নবীর জন্য কি মায়া নাই? আসে এ নবীর উম্মতের দল, দুই এক ফোঁটা চোখের পানি যদি নবীর মায়ায় পড়িয়া যায়, ওয়াজ করণীর মতো তুই জান্নাতি মানুষ হয়ে যাবি। আমার মায়ার নবীরে ওই তাইফের যুবকেরা পাথর একের পর এক মারতে মারতে আমার নবীর শরীরটা রক্তে রঞ্জিত করে দেয়। যেই নবীর শরীরে একটা মশা বসে হারাম, যেই নবীর শরীরে একটা মাছি বসা হারাম, যেই নবী পাথরের উপর বসলে পাথরটাও নরম হইয়া যায়, ওই নবীরে পাথরের আঘাত দিয়ে রক্তাক্ত হয়ে যায়। আমার মায়ার নবীর পালক পুত্র জায়েদ যেই দিক দিয়ে পাথরের আঘাত সেই দিকেই জায়েদ তার পিঠটা পাইতা দেয়। আর ডাইকে ডাইকে বলে, ও তায়েফবাসী শোনো, এই নবীর মাও নাই বাবা নাই, আমার নবীর তোমরা আর মাইরো না, আমার নবীরে তোমরা আর মাইরো না রে তায়েফবাসী শোনো। এক পর্যায়ে নবীর মাথা থেকে রক্তগুলো আস্তে আস্তে জমিনের দিকে বেয়ে বেয়ে যাবে। আমার মায়ার নবী নিজের জামাটা খুলিয়া জায়েদ রে দিয়া বলে, জায়েদ তাড়াতাড়ি জামাটা দিয়া রক্তটা ঠাইসে ধর, কারণ এক ফোঁটা রক্ত যদি জমিনে পড়িয়া যায়, জমিন সাথে সাথে এদেরকে গ্রাস করে খেয়ে ফেলবে। আম্মা জান আয়েশারে বিশ্বনবী ডাক দিয়ে বলে, ও আয়েশা শোনো, ওই সময় আমি একবার নয় দুইবার নয়, আমি এক এক করে তিনটা বার বেহুশ হয়ে গিয়েছিলাম। আমার মায়ার নবী বেহুশ হইয়া হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই বাগানে গিয়েছিল, আজ ওই বাগানটা পড়ার যুবক, ওই বাগানের মধ্যে কিছু গাছপালা হয়ে আছে। হাজী সাহেবরা মসজিদে আদ্দাসে দুই রাকাত নামাজ পড়ে। আমি যখন ওই জায়গায় তাকাইলাম রে যুবক, আমার দিলে কেমন যেন সারা হয়। আমার মায়ার নবী বলে, আমার উম্মতেরা শোন, এই জায়গায় আমি দিনের জন্য রক্ত ঝরাইছিলাম, আমার নামাজ তোরা ছাড়িস না, আমি নামাজ কায়েম করার জন্যই কষ্ট করেছিলাম। এর চন্দনী মহলের যুবক, ওই নবীর জন্য কি মায়া নাই? ওই নবীর মদিনায় কি যাইতে মনে চায় না? চায়। মদিনায় যাইতে মনে চায়? সবার মনে চায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, সেই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা যাইতে মনে চায়? মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, পাখির ন্যায় ডানা থাকলে।